কক্সবাজারে প্যারাসিলিং করার জন্য প্রস্তুতি নিলাম, উঠে পড়লাম প্যারাশুটে। দেখছেন দৌড় দিতে হবে, এখানে একটু দৌড় দিতে হয়। তারপরে দু তিনবার আমি অবশ্য স্লিপ করেছি। শেষ পর্যন্ত উঠে গেলাম, ভেসে গেলাম প্যারাসিলিংয়ে। উপর থেকে সাগরটা এত সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর দৃষ্টিনন্দন। চারিপাশটা আমার চোখের সামনে ভেসে উঠছে। পিছনে দেখছি পাহাড়, বিস্তীর্ণ পাহাড়, বনভূমি, সামনে বিস্তীর্ণ সাগর। আমার সাথে লোকগুলো দেখছি ছোট ছোট দেখা যাচ্ছে। আমি অনেক উপরে চলে এসেছি। এখানে বাতাস খুব প্রচণ্ড আকার, প্রচণ্ড প্রেশার বাতাসের। বাতাসের প্রেশারে মোটামুটি একটা ভালো প্রশান্তি মনে হয় এবং উড়ছি, মনে হচ্ছে একটা টান অনুভব করছি আমি, অনেক প্রেশার। সামনে স্পিড বোট দিয়ে আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে স্পিড বোটের টানটা খুব সুন্দর। আকাশের উপরে প্যারাসিলিং করছি, পুরা উপরে বসে প্যারাশুট যাচ্ছে। আমি মোটামুটি আকাশে প্যারাসিলিং করে উঠছি। সেই সেই ভিউ কঠিন, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আকাশে উঠছি, আকাশে উঠছি, আর আকাশে উঠছি, আর আকাশে উঠছি। এখানে বাতাসের অনেক শব্দ, সমুদ্রের প্রচন্ড গর্জন। আর আকাশে উঠছি, আর আকাশে উঠছি, প্রচন্ড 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 টান অনুভব করছি, প্রচন্ড টান। দেখছেন আমাকে ঘুরে নিয়ে যাচ্ছে সামনের দিকে, ক্যামেরা দেখছেন, এই যে আমাকে নিয়ে যাচ্ছে। টান অনুভব করছি, প্রচন্ড টান। প্যারাসিলিংয়ে আকাশে উঠছি। আমি প্রচন্ড টান, প্রচন্ড টান, প্রচন্ড টান অনুভব করছি। ওই স্পিড বোটটি আমাকে টেনে নিয়ে গেছে মাঝ সমুদ্রে। আমি মাঝ সমুদ্রে খুব সিলিং করলাম এবং শেষে আমাকে টেনে নিয়ে আসলো। এবার হচ্ছে আমাকে ল্যান্ড করার পালা। ল্যান্ড করতে হলে বাম পাশের নিচ থেকে মাইকে বলছে আমাকে বাম পাশের উপরের রশিটা টেনে ধরতে হবে। আমি দুটো একসাথে ধরি প্রথমে, পরে তারা আবার বলে যে আপনি ছোট রশিটা ছেড়ে দিয়ে পরেরটা ধরেন, আপনি ল্যান্ডিংটা খুব সুন্দর করতে পারবেন। শেষ পর্যায়ে আমি ল্যান্ডিংটা খুব সুন্দর করেছি এবং এই যে কিছুক্ষণের মধ্যে আমি ল্যান্ড করব, এইবার ধরতে পেরেছি। দেখেন আমি ল্যান্ডিং করছি, ওরা কি সুন্দর ক্যাচ করে নেয়। ওদের দক্ষতা প্রশংসা করার মতো, ওদের দক্ষতা আসলেই সুন্দর। এটা আপনি যারা প্যারাসিলিং না করছেন বুঝতে পারবেন না।
এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগলো। আসলে আপনারা অবশ্যই প্যারাসিলিং করবেন, এটা একটা উপভোগ করার মতো জিনিস। কক্সবাজারের একটি আলাদা কি বলবো আনন্দ এনে দেয় এই জিনিসটি।